অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দরভাবে। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, বোরিং ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটা স্লিপসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
অন্যটা তো হিউজ বড়। আচ্ছা আচ্ছা,
দেখেন দুই সাইডে কাট ওয়ার্ক করা। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে 0 mm সিকোয়েন্সের ওয়ার্ক করা।
এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট, অল ওভার বডি আপনার ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা, সাদাবাহার, অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা।
হ্যাঁ,
সেট বাই সেট নিতে হবে, পুরোটা সেট নিতে হবে।
মানে পুরো সেটটা নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, দেখেন কাজের কোয়ালিটি এবং ফেব্রিক্সের মান।
করা আছে দর্শক, হ্যাঁ প্যানেলও কাজ করা আছে।
অল ওভার বডি গর্জিয়াস ভাবে আড়ি সুতা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। বিবেকের একটা প্রোডাক্ট খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ, এত সফট, এত স্মুথ, এত আরামদায়ক কাপড়, এটা এত সুন্দর সুন্দর বৈচিত্র্যময় প্রিন্ট এটাতে।
আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আসছি হচ্ছে মিরপুর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর আমার সাথে হচ্ছে নুরুল ইসলাম ভাই আছেন। ভাই, আপনাদের এখানে তো কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন গুলা। তো এখন আমরা দেখবো আপনি আমাদেরকে কি দিয়ে শুরু করবেন আজকে।
জি, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্সপায়ার্ড বাই পাকিস্তান প্রোডাক্ট।
আচ্ছা,
খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক,
দেখেন, দেখতে পাচ্ছেন এটাতে কি খুবই সুন্দরভাবে সুতার কাজ করা, প্লাস হচ্ছে এটার স্লিভসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হ্যাঁ,
ইনার সহ দেওয়া এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, সম্পূর্ণ ফুললি ট্রান্সপারেন্ট একটা ড্রেস এবং ইনার সহ দেওয়া আছে।
আচ্ছা, ট্রান্সপারেন্ট না,
ওড়নাটাও ট্রান্সপারেন্ট, বুটার কাজ করা, প্লাস দুই সাইডে কাটওয়ার্ক, মিনি কাটওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে সুতার কাজ করা।
হ্যাঁ, দুই সাইডে কাজ করা, হ্যাঁ,
এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। তারপরে একটা দেখি, এই যে ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর, অল ওভার বডি গর্জিয়াস ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং এটার প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার ফেব্রিক্সটাও খুবই অসাধারণ সুন্দর, খুবই আরামদায়ক।
আচ্ছা, কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, হ্যাঁ, প্যানেলটা কাজ করা আছে, আর হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর, বিশাল বড় ওড়না, অল ওভার বডি গর্জিয়াস ভাবে আড়ি সুতার কাজ করা, প্লাস হচ্ছে দুই সাইডে কাটওয়ার্ক করা, মিনি কাটওয়ার্ক করা।
হ্যাঁ,
এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ আপনাদের মাঝে 50 থেকে 60 বছর ধরে আছে, আপনাদের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস নিয়ে।
আচ্ছা,
এই যে দেখেন এই ড্রেসটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই অসম্ভব সুন্দর, 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই অসম্ভব সুন্দর এবং সফট এবং স্মুথ।
জি, হ্যাঁ
মানে এটা হচ্ছে এই ফেব্রিক্সটা হচ্ছে মানে অরিজিনাল জর্জেট, প্রিমিয়াম জর্জেট, যেটাকে বলে পিওর জর্জেট।
হ্যাঁ
সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, নিখুঁতভাবে কাজ করা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর নিখুঁত কাজ করা।
এটাকে বলে সিপলি ওয়ার্ক, কেউ কেউ বলেন আপনার বোরিং ওয়ার্ক, আবার কেউ বলেন চিকেন কারি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন কারি কাজ করা,
খুবই সুন্দর এই ফেব্রিক, এই সালোয়ারটা কিন্তু আপনি একটা ডিজাইন করে ডিজাইনের সালোয়ার বানাইতে পারেন। বিশাল বড় ওড়না, চেন সিকোয়েন্সের, চেন সিকোয়েন্স 0 mm সিকোয়েন্স দিয়ে চেন সিকোয়েন্সিং করা, খুবই সুন্দর, সফট এবং স্মুথ।
বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই কাপড়টা এত সফট, এত স্মুথ, এটা আপনার এক হাতের মুঠায় চলে আসবে, এত পিওর মানের।
হ্যাঁ, আচ্ছা,
মানে কোয়ালিটি নিয়ে কেউ যদি যাচাই করতে চায় এভাবে যাচাই করে নিতে পারেন, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটিতে তো কোনো কম্প্রোমাইজ নেই আপনাদের। আচ্ছা আচ্ছা
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠকতে রাজি, কিন্তু কাউকে ঠকাতে রাজি না।
আচ্ছা, কাউকে ঠকাতে রাজি না ইনশাল্লাহ।
যে মান নিয়ে আমরা কখনো আপোষ করি না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ফেব্রিক্স, এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দরভাবে ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা ভাই,
এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন, দুই সাইডে কিন্তু ওয়ার্ক করা আছে।
দুই সাইডে কাজ করা আছে না?
হ্যাঁ, এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন সালোয়ারটা খুবই সুন্দর কাজ করা।
হ্যাঁ আচ্ছা,
এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন বিশাল বড় ওড়না, ট্রান্সপারেন্ট ওড়না, সফট এবং স্মুথ, পিওর জর্জেটের মধ্যে দুই সাইডে ওয়ার্ক করা, খুবই সুন্দর।
বিশাল বড় একটা ওড়না আছে দর্শক। প্রাইসটা কত থেকে শুরু?
আমাদের এখানে স্টার্টিং প্রাইসটা হচ্ছে পার পিস হিসাবে 650 টাকা, 650 টাকা, 650 টাকা করে আপনারা নিতে হলে কিন্তু আপনি প্রতিটা ড্রেস থেকে কিন্তু সেট বাই সেট নিতে হবে।
650 টাকা থেকে শুরু। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন দেখি, আমার দর্শকরা যদি আসতে চায় কিভাবে আসবে।
আমাদের ঠিকানাটা হচ্ছে, প্রথমে প্রতিষ্ঠানটার নাম বলে রাখি যাতে আপনাদের মনে থাকে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা-১২১৬।
হ্যাঁ আচ্ছা
ইন শর্ট আপনাদেরকে বলে রাখি, মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ডের পাশেই একটা ব্র্যাক ব্যাংকের শাখা পাবেন।
আচ্ছা, মিরপুর। হ্যাঁ
তার পাশ থেকে আপনারা একটা রিক্সা নিলে অথবা পায়ে হেঁটে আসলে সোজা চলে আসবেন ঢালের উপরে বড় মসজিদের কাছে। বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বারিক্স।
ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশের একটা প্রোডাক্ট, খুবই সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে। এটাতে কিন্তু অল ওভার বডি গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা বিধায় একটু বোঝা যাচ্ছে না, হাতে নিলে কিন্তু বা কাছের থেকে দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ
জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর কাজটা ভাই।
খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, কি বিশাল বড় ওড়না, খুবই সুন্দর, দুই সাইডে মিনি কাট ওয়ার্ক করা প্লাস হচ্ছে অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা।
ওড়নাটা তো হিউজ বড়। আচ্ছা আচ্ছা,
এবার আসি সিপলি ওয়ার্কের আরেকটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে ইন্ডিয়ান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা প্লাস হচ্ছে বোরিং ওয়ার্ক করা, বোরিং ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং এটা স্লিপসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে তারপরে এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে বুটা ওয়ার্ক করা, বোরিং করা প্লাস হচ্ছে দুই সাইডে কাট ওয়ার্ক করা, বোরিং করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে কাজ আর কাজ। কাজের এত কোয়ালিটি একটা ড্রেসের মধ্যে দেওয়া যায়, যেটা ফেমাস সিল্কে এই ড্রেসগুলো না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা, এই সুন্দর এই ড্রেসটা কারচুপি ওয়ার্ক করা, এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা।
আচ্ছা, কারচুপির ওয়ার্ক করা। আচ্ছা,
এই যে গলায় কাজ দেখতেছেন, এগুলো হাতের কাজ করা, হাতের কাজ।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্টোন বসানো।
এগুলো হচ্ছে এই যে হ্যান্ডিক্রাফট বলে, হাতের কাজ বলে, অরিজিনাল রিয়ার মিররে ওয়ার্ক করা, কিন্তু রিয়ার মিররে ওয়ার্ক করা প্লাস হচ্ছে এটার প্যানেলে দেখেন লেস লাগানো সুন্দরভাবে রিয়ার মিরর দিয়ে কাজ করা।
আচ্ছা, হ্যান্ডিক্রাফট। আচ্ছা, রিয়াল মিরর দিয়ে করা। হ্যাঁ
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে কাট ওয়ার্ক করা।
আচ্ছা, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি করা একটা।
এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে, অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে এটা হচ্ছে, মানে এটা যুগের সাথে তাল মিলিয়ে আমরা চলতে চাই এবং চলতে প্রস্তুত সবসময়, এজন্য এই ড্রেসটা খুবই একটা আনকমন করে তৈরি করা হয়েছে।
আচ্ছা, অর্গানজা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের সাদা তাওয়াক্কালের একটা ব্র্যান্ড, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই সুন্দরভাবে অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে 0 mm সিকোয়েন্সে ওয়ার্ক করা, এবং এত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করা, যেটা হচ্ছে অনেক দোকানদার, অনেক পাইকার ভাইরা আছেন, তারা পাকিস্তানি বলে সেল করতে পারবেন।
আচ্ছা, এটা তাওয়াক্কাল। হ্যাঁ, সুন্দর কাজ করার, কাজটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা আচ্ছা
এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর দেখেন দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় 5 হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ
এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা ভাই,
এই ধরনের ড্রেসগুলা মাত্র 650 টাকা করে নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
650 টাকা। আচ্ছা আপনাদের এখানে মানে আপনি যে রেটটা বলতেছেন না, এটা না বলার কারণটা একটু বলবেন?
কারণ হচ্ছে আমরা যাদের কাছে সেল করি, আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন, আপনাদের কাস্টমার নষ্ট হতে পারে।
হ্যাঁ
আপনাদের কাস্টমার যেভাবে ভিডিও দেখছে আপনিও দেখছেন।
আচ্ছা,
তো এই ভিডিওটা আমরা যদি ভিডিওতে যদি প্রাইসটা রিভিল করি তাহলে কিন্তু সবাই প্রাইসটা জেনে গেলে আপনি দাম পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে সেল করতে একটু সমস্যা হবে যারা পাইকারি নিয়ে সেল করতে চায়।
সোজা কথা, আপনি দাম পাবেন না। কারণ হচ্ছে পাইকারি কি রেট, আপনি কি রেটে কিনতেছেন, এটা যদি দাম জেনে যায় তাহলে তো আপনি দাম পাবেন না, আপনি ব্যবসা করতে পারবেন, আপনার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবেন।
আচ্ছা আচ্ছা, এটা সবাই জেনে গেল আর কি। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন হাতে, এটা হচ্ছে বুটিক্সের একটা প্রোডাক্ট, গলায় এবং প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, তারপরে দেখি হাতে যে থ্রি পিসটা আছে ভাই, এটা হচ্ছে বুটিক প্যানেলে সুন্দর কাজ করা আছে।
এটা কাপড়ের মান নিয়ে ভাই কোনো আপোষ আমরা করি না, খুবই সুন্দর মানের জ্যাকেট কটন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যে মানে ভালো, দামে সাশ্রয়।
মানে ভালো দামে কম আপনাদের এখানে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দরভাবে এটার সিকোয়েন্সের যে কাজ করা রয়েছে ভাই, এত নিখুঁতভাবে, মানে এটা হচ্ছে লক করা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই সিকোয়েন্সগুলা আপনি হাতে, চুরিতে, আংটিতে কোথাও বাঁধার কোনো উপায় নেই।
কোথাও মানে লাগবে না, বাচ্চাদের গায়েও লাগবে না ইনশাল্লাহ।
বাচ্চা কোলে নিয়ে হাঁটবেন, বাচ্চাদের গায়েও লাগবে না, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম স্মুথ কাজ করা।
এই যে দেখেন, এবার আসি, এটা হচ্ছে ইবাদত।
ইবাদত।
ইবাদত একটা প্রোডাক্ট খুবই সুন্দর, অল ওভার বডি আপনার ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা, ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা এবং খুবই সুন্দর ড্রেসটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে আস্থার জায়গা, ভরসার জায়গা।
আচ্ছা,
এই যে দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা, বিশাল বড় ওড়না। এবার দেখেন এই যে সাদাবাহারের একটা প্রোডাক্ট, Sadabahar all over body gorgeous ভাবে কাজ করা, প্যানেলে কাজ করা, শুধু কাজ আর কাজ।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ বডিতে কাজ করা।
দেখেন এই ড্রেসগুলা কিন্তু, এই ড্রেসগুলোর ডিজাইনটা কিন্তু ইন্সপায়ার্ড বাই পাকিস্তান।
আচ্ছা, এটার কালার আছে কয়টা ভাই? এটা কি চারটে করে কালার হবে?
এইটার কালার হবে চারটা, চারটা কালার চারটাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চারটে কালার চারটে নিতে হবে।
প্রতিটা ডিজাইনের যে কটা কালারের সেটিং থাকে, সেট থাকে, ওইভাবে সেট বাই সেট নিতে হবে, পুরোটা সেট নিতে হবে।
হ্যাঁ, মানে পুরো সেটটা নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
সেট ভেঙে মাল আমরা সেল করি না।
আচ্ছা
আরেকটা কথা বলে দিই, আপনাদের এই দেশীয় প্রোডাক্টগুলো আমরা এক্সচেঞ্জের অপশন রেখেছি, এক্সচেঞ্জের অপশন রেখেছি, কিন্তু সেক্ষেত্রে কথা হচ্ছে আপনি 28 দিনের মধ্যে আসতে হবে।
আচ্ছা
28 দিনের জায়গায় 29 দিন হলে কিন্তু আমরা এটা চেঞ্জ করবো না, এটা রিসিভ করবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে 28 দিনের মধ্যে আসলে পরে আপনারা এগুলো এক্সচেঞ্জ করে দিবেন।
জি, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু টাকা ফেরত পাবেন না।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এবং আমাদের প্রতিটা প্রোডাক্টে রং কষের গ্যারান্টি থাকবে 100%, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রং 100% গ্যারান্টি,
ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা থাকলে চেঞ্জ পাবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে।
ও তার মধ্যে কথা আছে যে আপনাকে অবশ্যই 28 দিনের ভিতরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বুটিক্সের একটা প্রোডাক্ট, খুবই সুন্দরভাবে গলায় কাজ করা।
বুটিক্সের প্রোডাক্ট, হ্যাঁ, গলায় সুন্দর কাজ করা আছে দর্শক,
এই যে দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, দেখেন কাজের কোয়ালিটি এবং ফেব্রিক্সের মান।
হ্যাঁ, প্যানেলও কাজ করা আছে।
সবচাইতে বড় কথা হচ্ছে আমরা ফেব্রিক্সের মান নিয়ে চিন্তা করি, ডিজাইন নিয়ে চিন্তা করি, প্রতিটা সেক্টরে আমরা চিন্তা করি যে কাস্টমারকে ভালো কিছু দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না।
দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন খুবই সুন্দর ওড়না, ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা বাট লক করা, খুবই সুন্দরভাবে লক করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক করা,
এবং এটা চুড়ি আংটি, মানে বাচ্চা কুলে নিয়ে হাঁটলেও বাচ্চারও কোনো অসুবিধা হবে না, আপনারও কোনো অসুবিধা হবে না, এত সুন্দর।
কিছুই লাগবে না।
এটা হচ্ছে আরি ওয়ার্ক করা, এই যে দেখেন আরি ওয়ার্ক করা একটা ড্রেস, খুবই সুন্দর।
আচ্ছা, আরি ওয়ার্ক করা।
এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস ভাবে আরি সুতা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, মেশিন সুদে কাজ করা। এটার ওড়নাটা হিউজ বড়।
এটা ওড়নাটা দেখেন বিশাল বড় সুন্নতি ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, পুরো ওড়নাতেই তো কাজ করা আছে দর্শক।
এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বিবেকের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, পুরা বডি ভাই গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর।
পুরো বডিতে গর্জিয়াস কাজ করা দর্শক। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটার ওড়নাটা দেখেন,
ওড়নাটা তো বড় ভাই, পুরো ওড়নাতেও কাজ করা আছে।
এই যে ওড়নাটা, জি খুবই সুন্দরভাবে ওড়নায় কাজ করা, কাটওয়ার্ক করা।
হ্যাঁ,
এবার আসি জমজম, যারা নতুন উদ্যোক্তা,
এটা হচ্ছে জমজম। হ্যাঁ, এখন তো ভাই জমজম পুরো ভাইরাল একটা প্রোডাক্ট।
জি জি জমজম হচ্ছে আপনি বলতে পারেন যে মুড়ির মতো খায়।
হ্যাঁ
এই প্রোডাক্টগুলা 12 মাস চলে, এই অক্ষয় প্রোডাক্ট এগুলো, এগুলো মানে এত সফট, এত স্মুথ, এত আরামদায়ক কাপড়, এটা এত সুন্দর সুন্দর বৈচিত্র্যময় প্রিন্ট এটাতে, মানে এগুলা নিত্য নতুন প্রিন্টের মধ্যে আসতেই থাকে, আসতেই থাকে।
হ্যাঁ, অনেক। আচ্ছা আচ্ছা, অনেক আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে কিন্তু আপনি একটা প্রিন্ট নিয়ে বোর হওয়ার কোনো ইয়া নেই।
নতুন।
কাপড় তো সফট স্মুথ আছেই, প্লাস বৈচিত্র্যময় প্রিন্ট আছে, সবসময় নতুন নতুন প্রিন্টের মধ্যে এগুলো আসতেই থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা, এগুলো ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না,
অনেক বড় একটা ওড়না ভাই, বিশাল বড়।
এবং প্রত্যেকটা প্রিন্টই দেখেন কত ইউনিক, কত sober colour, deep colour, light colour, বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, unique unique print, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট।
মানে এগুলো হচ্ছে আমাদের মা বোনদের বাসায় দৈনন্দিন ইউজের জন্য মানে ফার্স্ট প্রায়োরিটি বলা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলার কিন্তু আপনি এই যে 5-6টা ডিজাইন আমি দেখাচ্ছি তা কিন্তু না, এখানে কিন্তু আসলে আপনি সব সময় 60-70 ডিজাইন অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল ডিজাইন পাবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে দর্শক। হ্যাঁ,
এই ড্রেস কিন্তু খুবই আরামদায়ক, খুবই মানে আপনার লাভজনক, ব্যবসা কিন্তু প্রফিটেবল।
আচ্ছা আচ্ছা
এগুলা ভালো ব্যবসা করতে পারবেন, এগুলাতে ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলাতে আপনি বলতে পারবেন না যে এই প্রোডাক্টগুলা এত সস্তা, as it is Pakistan product. Even অনেক দোকানদার, অনেক খুচরা ব্যবসায়ী আছেন যারা এটাকে পাকিস্তানি করে থাকেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এগুলা মানসম্মত কোয়ালিটিফুল প্রোডাক্ট,
আচ্ছা ভাই, আপনার এখান থেকে মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে একটু আমার দর্শকদের?
টাকার ধরা আমাদের কাছে নাই।
আচ্ছা,
তবে একটা কথা বলি, যারা এক সেট দুই সেটের জন্য অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ফুল পেড করার জন্য। আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য কোনো ইয়া নেই, ধরা নেই যে আপনি এক নেবেন দুই সেট নেবেন।
হ্যাঁ,
আর অনলাইনে অবশ্যই আপনার পেজে যদি সেল করেন তাহলে পেজের নাম বলবেন, অথবা বাসায় সেল করলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলবেন। আর দোকানের নাম যদি বা দোকানে মার্কেটে সেল করে থাকেন তাহলে মার্কেটের নাম, আপনার দোকানের নাম বলবেন।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা চাই যে আপনাদের পাইকারদের কাছে, প্রকৃত পাইকারের কাছে মালগুলো আপনারা দিতে।
আচ্ছা,
তো সেজন্য আমরা এই অবশ্যই আপনার পরিচয়টা দিবেন, আমরা কিন্তু প্রাইসটা বলে দিব আপনাকে। এই স্ক্রিনের দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ওই স্ক্রিনশট নেওয়া ছবিটা পাঠালে আমরা দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যেহেতু ভিডিও ওপেন, আমরা দাম বলি না, দাম জানতে হলে এভাবে আপনি এই প্রসেসটা মেনটেন করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানতে হবে দামটা।
জি অবশ্যই।
আরেকবার একটু ঠিকানাটা বলে দিবেন আমার দর্শক।
আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নাম্বার 1, দোকান number 1, line number 1, road number 11, block C, section Mirpur, section 11, Dhaka 1216। তো ইনশাল্লাহ যারা আসবেন চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আর যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।